বলতে চাই, আমাদেরকে এখন এক জাতি হতে হবে, এক নেতার অধীনে, এক আল্লাহ এক রসুলের এই সন্তানেরা এক হয়ে আজকে মাঠে নামতে হবে। আপনারা জাতিসংঘের দিকে তাকিয়ে আছেন, আপনারা ওআইসির দিকে তাকিয়ে আছেন, আপনারা ওই তুরস্ক বিভিন্ন দেশের দিকে তাকিয়ে আছেন। আমি আপনাদেরকে বলতে চাই, কোন জাতিসংঘ আপনাদেরকে সাহায্য করবে না, ওআইসি আপনাদেরকে সাহায্য করবে না। জাতিসংঘকে আপনি বলতে চাই, আপনারা যে পারবেন না সেটা স্বীকার করেন। জাতিসংঘ মায়ানমারের মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই, সিরিয়ার মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই, আজকে অন্যান্য লিবিয়া ও ইরাকের মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই, ঠিক আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকেও জাতিসংঘ রক্ষা করতে পারবে না। এই জন্য স্পষ্টভাবে জাতিসংঘকে বলতে চাই, আপনারা যে পারবেন না, আপনারা যে ব্যর্থ, ব্যর্থ জাতিসংঘ, এটা আপনারা স্বীকার করে নেন। আজকে এই সাম্রাজ্যবাদীদের আগ্রাসন, এই সাম্রাজ্যবাদীদের আগ্রাসনের প্রতিবাদে, এই ইসরায়েলের এই আগ্রাসনের প্রতিবাদে আমি বলবো সবাইকে সোচ্চার হতে। আজকে ইসরায়েলের যারা ইহুদি রয়েছেন, ইহুদি ধর্মগুরু রয়েছেন, ইহুদি যারা সন্তান রয়েছেন, ইহুদি যারা রাজনৈতিক নেতা রয়েছেন, আমি আপনাদেরকেও বলবো, আপনারা এই গণহত্যা বন্ধ করার জন্য সিদ্ধান্ত নেন, এই গণহত্যা বন্ধ করার জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন, নয়তো আল্লাহর দেওয়া প্রাকৃতিক শাস্তি থেকে আপনারাও রক্ষা পাবেন না। অতীতে যেরকম আল্লাহ কারো জুলুম, কারো নির্যাতনকে সহ্য করেন না, আপনাদের এই জুলুম, এই হত্যাযজ্ঞ প্রকৃতি সহ্য করবে না। আমার কথা আমি আর দীর্ঘায়িত করব না। আমি আজকে এই মিডিয়া কর্মীদের মাধ্যমে আহ্বান করব, আসুন আমরা হানাহানি বন্ধ করি। আমরা মুসলমানরা আমাদের যে বিষয়গুলোর মধ্যে মতভেদ রয়েছে সেই মতভেদগুলো দূরে রেখে আমরা যে বিষয়গুলোর মধ্যে আমাদের কোনো মতভেদ নেই, এক আল্লাহ, এক রসুল, এক কোরআনের ব্যাপারে আমাদের কিন্তু কোনো মতভেদ নেই। এই কথার মধ্যে আসেন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা হানাহানি মুক্ত একটা ঐক্যবদ্ধ একটা জাতি গঠন করি। সর্বশেষ আমি যে কথাটি বলতে চাই, হিজবুত তাওহীদ গত 30 বছর মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। এই গত 30 বছর হিজবুত তাওহীদ একটা আইন ভঙ্গের কাজ করে নাই। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এই গত 30 বছর যদি মাঠে ময়দানে কাজ করার নৈতিক অধিকার থেকে থাকে, একমাত্র হিজবুত তৌহিদের রয়েছে। কারণ হিজবুত তৌহিদ কোনো আইন ভঙ্গের কাজ করে নাই, হিজবুত তৌহিদ কোনো অন্যায় করে নাই। হিজবুত তৌহিদ নিজেদের পকেটের টাকা খরচ করে মানবতার কল্যাণে মানুষকে মুক্তি দেওয়ার জন্য, সমাজে ন্যায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে। সুতরাং আপনারা আসুন, এখন আমরা 2 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে জিহাদ করতে হবে, লড়াই করতে হবে। এই মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়ে একজন নেতার অধীনে আমরা যদি জিহাদ করতে পারি, লড়াই করতে পারি, সংগ্রাম করতে পারি, ইনশাআল্লাহ আমরাই হব বিজয়ী জাতি, আমরাই হব পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। সম্মানিত বন্ধুগণ, আজকে আমাদের মাঝে আরো নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা তাদের বক্তব্য শুনবেন ইনশাআল্লাহ। আমি তাদের বক্তব্য শোনার আহ্বান জানিয়ে আমি এখানেই আমার বক্তব্য শেষ।